হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক welcome. তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম তখন বাজে সন্ধ্যা ছটা। তো সন্ধেবেলা আমি দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ বিকেলবেলা একটু শুয়েছিলাম আমি, তার জন্য একটু বিছানাটাকে কি ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিলাম। সন্ধ্যা বাতি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসলাম কারণ সন্ধেবেলা তো একটু চা বানাবো, ভাবছি যে কী কী বানাই চায়ের সাথে। তারপরে ভাবলাম যে না একটু ডিম টোস্ট করা যাক। আর আমি আর আমার পিসির জন্যই বানাবো, আমার বর তো বাড়িতে নেই, মানে আসবে আজকেই ও বাড়িতে আসবে, কিন্তু এখন ট্রেনে আছে, এখনও পৌঁছায়নি, আস্তে আস্তে ও রাত হয়ে যাবে। তো সন্ধ্যাবেলা চা না খেলে আর কি হয় না, আর একটু মাথাটাও ধরেছিল। আর বাইরে এত বৃষ্টি পড়ছে কন্টিনিউ, কি বলবো তোমাদেরকে, মানে বৃষ্টি পড়লে যে ওয়েদারটা ঠান্ডা থাকে ওরকমও না, কিন্তু মানে গরম তো আছেই, তার সাথে বৃষ্টিও পড়ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু চাও হয়ে গেছে, আর এদিকে আমার ডিম টোস্টও হয়ে গেছে। আর তোমাদের কি ডিম টোস্ট পছন্দ সেটা আমাকে বলো একটু, আমার তো ভীষণ পছন্দ ডিম টোস্ট। তো যাই হোক, আমার তো সন্ধ্যের টিফিন তো কমপ্লিট। তারপরে সুমন চলে এসেছিলো, রাত তখন সাড়ে দশটা বাজে, অনেকটাই লেট হয়ে গেছিলো ওর। পরে এসে বললো যে চলো একটু ওপরে যাই, ছাদের থেকে একটু ঘুরে আসি। তো ছাদে গেলাম, তোমাদেরকে তো বললামই খুব বৃষ্টি হচ্ছে, দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, আমার তো ভীষণ ভয় লাগে। তাও ওকে বললাম যে একটু আমাকে এখানে ভিডিও করো তো, চারিদিকটা ক্লিয়ার বোঝা যায় নাকি। দেখতে পাচ্ছ কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, বিশাল ভয় লাগছিল। তো বেশিক্ষণ আর ওখানটাতে দাঁড়াইনি, চারিদিকটা দেখলাম যে কীভাবে আর কি বৃষ্টি হচ্ছিল, তখন অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল। তো বললাম যে চলে আসো, আর আর থাকবো না এখানটাতে, চলো নিচে গিয়ে খাওয়া দাওয়া করিনি, অনেকটা লেট হয়ে গেছিলো। ওকে বললাম চলো নিচে চলে যাই। দেখো আমিও কিন্তু ভিজে গেছিলাম আর ও একটু একটু ভিজে গেছিলো। আর আমি দেখাচ্ছিলাম যে আমার আম গাছগুলোর আমগুলো ঠিক আছে কি না, কারণ জানো অনেক শখ করে লাগিয়েছি দুটো আম গাছ। তো দুটো আম গাছে মোটামুটি কম বেশি দশটা পনেরোটার মতন আম হয়, কিন্তু খুব লাকিলি আমাদের গাছের আম একটাও পড়েনি। এত বৃষ্টি হয়েছে এবার, কিন্তু একটা আমও এখনও পর্যন্ত পড়েনি, বেশ ভালোই বড় হয়ে গেছে। তো আমরা চলে আসলাম নিচে ঘরে আর কি। ঘরে এসে দুজনে খেয়ে নিলাম। তো রাত্রিবেলা আমরা আমি আর রান্নাবান্না করিনি, তো ও একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো দুজনের জন্য, তো ও আর আমি দুজনে বিরিয়ানি খেয়ে নিলাম। এবার আমরা শুতে যাব। তো তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।